আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের ঐতিহ্যবাহী সাধুহাটি হাফিজিয়া মাদ্রাসার সামনে যে মসজিদ, মসজিদের সামন খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আর মসজিদের পাশে আমাদের মাদ্রাসা দেখছেন, ঐতিহ্যবাহী সাধুহাটি হাফিজিয়া মাদ্রাসা, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আশপাশের পরিবেশ খুব সুন্দর। আপনারা আসবেন আমাদের মাদ্রাসা পরিদর্শন করে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, মানসম্মত পড়ালেখা আলহামদুলিল্লাহ। পাশে মসজিদ দেখছেন, মাশাআল্লাহ, মসজিদটি অনেক সুন্দর। মসজিদের আশপাশ এবং সামনে পিছনে রাস্তা গুলো দেখছেন আপনারা, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। অসাধারণ অপূর্ব সৌন্দর্যে ঘেরা সাধুহাটি হাফিজিয়া মাদ্রাসা ও পাশে মসজিদ। মসজিদ আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আপনারা দেখছেন সাধুহাটি হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ তাআলা যেন আমাদের এই দ্বীনি খেদমতকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ।